হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Chand Recipe House. আমি আজ আপনাদের মাঝে কক্সবাজারের ছুরি শুটকির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করব আমার এই ছুরি শুটকি ভুনা রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল প্লিজ। ছুরির শুটকির রেসিপিটা কিন্তু লইট্টা শুটকির রেসিপির মতোই, কিন্তু স্বাদে একটু ডিফারেন্স, কিন্তু রান্নার ধরন কিন্তু একই। আমি এখানে ছুরি শুটকি নিয়েছি 5-6টি। শুটকিগুলো আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। ভুঁড়িগুলোও কাটার সময় ফেলে দিয়েছি। আর সুন্দর করে একটি শুকনা খোলার মধ্যে এগুলো আমি ভালোভাবে টেলে নিয়েছি। লইট্টা শুটকি যেভাবে টেলে নেয় ঠিক সেভাবে টেলে নেওয়ার পর আমি ফুটন্ত গরম পানি দিয়ে এই শুটকিগুলো 5-6 বার ধুয়ে নিয়েছি। এতে করে এই শুটকির মধ্যে যে বালিগুলো ছিল সেই বালিগুলো পরিষ্কার হয়ে গিয়েছে। তারপর আমি এটা রান্না করে নিব। আমি আসলে টেলে নেওয়া এবং ধুয়ে নেওয়ার ভিডিওটা আমি আপনাদের দেখাতে পারিনি বলে এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা দিয়ে আমি এখানে 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ছুরি শুটকিগুলো, এগুলো ধুয়ে নিয়েছি খুবই সুন্দরভাবে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে শুটকিতে একদমই বালি টালি কিছুই নেই, অনেক সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। কিন্তু কাঁটাটা আমি ফেলে দিতে পারিনি। আমি কাঁটা সহই রান্না করব, এতে কোনো সমস্যা নেই। রান্না করার সময় কাঁটাগুলো বের হয়ে যেতেও পারে, আর বের না হলেও সমস্যা নেই, কারণ রান্না করতে করতে শুটকিটা নরম হয়ে যাবে। খাওয়ার সময় কাঁটাটা ফেলেও শুটকিগুলো খাওয়া যাবে। আপনারা চাইলে কাঁটাগুলো আগেও সেদ্ধ করে শুটকিটা ফেলে দিতে পারেন, কারণ এই শুটকিটা অনেক শক্ত, লোটা শুটকির মতো এত নরম না। লোটা শুটকি তো ধুতে ধুতে নরম হয়ে যায়, কিন্তু এই শুটকিটা এতবার ধোয়ার পরেও নরম হয়নি। তাই যদি আপনারা কাঁটা ফেলতে চান তাহলে আলাদা করে সেদ্ধ করে তারপর কাঁটাটা ফেলতে হবে। পেঁয়াজের মধ্যে আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি এবং শুটকিটা একটু ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমি লাল করে নিয়ে পেঁয়াজটা কিন্তু এরকম একটু কাঁচা কাঁচাই থাকবে। তারপর 1 চামচ করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপর একটু অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম রসুন কুচি 2 টেবিল চামচ পরিমাণ। শুটকিটি কিন্তু রসুন কুচি দিতেই হবে, রসুন না দিলে কিন্তু শুটকি খেতে ভালো লাগবে না। এই যে এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটাটা আপনারা বাটাটা নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে ছিল তাই আমি দিয়েছি, কারণ একটু ঝাল হওয়ার জন্য। কারণ শুটকি ঝাল না হলে কিন্তু একদমই মজা লাগে না। আর এখন দিয়ে দিলাম ফালি করে রাখা কিছু কাঁচামরিচ। ঝালটা আসলে যার যার পছন্দ মতোই দিতে হবে। শুটকিতে ঝাল না দিলে আসলে শুটকিটা মিষ্টি মিষ্টি লাগে, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই শুটকিতে একটু ঝাল দিলেই ভালো হয়। কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন শুধু নেড়ে চেড়ে নেওয়ার পালা। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। আমি কিন্তু বেশ কিছুক্ষণ শুটকিটা কষিয়ে নিয়েছি। যখন একেবারে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন আমি হাফ কাপের মতো পানি দিয়েছি, কারণ শুটকিটা একটু নরম হতে হবে। পানি দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছি। ঢাকনা খুলে এখন আবার আমি উল্টে পাল্টে দিচ্ছি। একটু চেক করে নেবেন, শুটকিটা যদি সেদ্ধ হয়ে যায় তাহলে আর ঢেকে দেওয়ার দরকার নেই। আর যদি মনে করেন যে শুটকিটা এখনও শক্ত রয়ে গিয়েছে তাহলে আবার একটু ঢেকে দিয়ে শুটকিটা সেদ্ধ করে নিতে হবে। পানিটা শুকিয়ে যখন খুব সুন্দরভাবে শুটকিটার উপর তেলটা ভেসে উঠবে তখন আমি কিছু আস্ত রসুন দিয়ে দিব। এখানে একটু বেশি করেই রসুন দিবেন, আমি কিন্তু খুব বেশি দেইনি, আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। এতে করে শুটকিটা খেতে অনেক ভালো লাগবে। তারপরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আমি কিছু কাঁচা পেঁয়াজ। আমি এখানে 2 টেবিল চামচের মতো কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এতে করে শুটকিটা খেতে ভালো লাগবে। পেঁয়াজটা দেওয়ার পর কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিতে হবে, কারণ পেঁয়াজটা যাতে একটু নরম হয়ে আসে। আপনারা চাইলে এ কাজটা নাও করতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে তাই আমি এভাবে একটু করে নিলাম। ব্যাস, শুটকিটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। শুধু দেখতেই সুন্দর হয়নি, ছুরি শুটকি খেতে যে এত মজা আমার জানা ছিল না। আমি সব সময় লইট্টা শুটকিটাই খাই, কিন্তু ছুরি শুটকিটা আমি লইট্টা শুটকি স্টাইলে রান্না করে দেখি, আর লইট্টা শুটকির চাইতেও এই শুটকিটা খেতে অনেক বেশি মজা। বাসার সবাই কিন্তু অনেক মজা করে খেয়েছে, আপনারাও কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন। আশা করবো আমার ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। এতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।